স্বৈরাচারী জায়গা এই বাংলায় হবে না, বৈষম্যবাদের জায়গা এই বাংলায় হবে না।
আমরা কোন দলীয় কোনো পরিবর্তন চাই নাই, আমরা ব্যক্তির কোনো পরিবর্তন চাই নাই, আমরা সিস্টেমের পরিবর্তন চেয়েছিলাম। তারপর অইয়ে দে গর্ত লীগ, এহন আইয়েরে ফেক আইডি লীগ আর ফেসবুক লীগ।
যদি এখনো এই দেশে স্বৈরাচারীরা এবং ফ্যাসিবাদীরা যদি তারা তাদের মন খেয়াল অনুযায়ী তারা ফ্যাসিবাদী সৃষ্টি করতে চায়, তাহলে কিন্তু আমার শরীরে যতক্ষণ প্রাণ থাকবে, যতক্ষণ আমার মতো আমার ভাই বোনদের শরীরে রক্ত থাকবে, আমরা কিন্তু চুপ থাকবো না। আমরা আমাদের জায়গা থেকে আবারও আওয়াজ তুলব। স্বৈরাচারী জায়গা এই বাংলায় হবে না, বৈষম্যবাদের জায়গা এই বাংলায় হবে না। ফারুকীর মতো উপদেষ্টা আছে বলে কালকে ফরহাদ নামে একজন কক্সবাজারের ছাত্র প্রতিনিধির উপরে কিন্তু হামলা করা হয়েছিল। ছাত্রলীগের নেতার নেতৃত্বে তার উপর হামলা করা হয়, সে আহত হয়ে তার শরীরে পাঁচ পাঁচবার ছুরিকাঘাত করা হয়, এখনো কিন্তু পার্কভিউ হসপিটালে আছে। ফারুকীর মতো উপদেষ্টা থাকার কারণেই কিন্তু এখনো তারা এই সাহস পাচ্ছে।
আঁরার পলাতক শেখ হাসিনা আর ওর গুণধর পুত্র, যেত্তে বাইরের দেশত্তুন এক্কানা নড়াচড়া গরে, এডে ফেসবুকত স্ট্যাটাস দে, খেলা ঘুরেদ্দে, খেলা ঘুরেদ্দে। অনলাইন খেলা ঘুরেদ্দে না, তোরার ফিডে উঠতে মাইর হাবেল্লাই। এক সময় ভোট দিলে লীগর নাম আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আগে আছিল। এরপর অইয়ে দে পলাতক লীগ, তারপর অইয়ে দে গর্ত লীগ, এহন আইয়েরে ফেক আইডি লীগ আর ফেসবুক লীগ। আঁরা ইতারারে বারবার হইদি ছাত্রলীগ ধর, জেলে ভর, তোরারে আঁরা হইদ্দি তোরার এডে আর বাংলাদেশত হানা নাই। তোরা ফেললি, তোরার এডামে ফেললি যাগো, তোরারে কিন্তু আঁরা আটকাইয়ুম। ভারতত যা যেডে যাবি আটকাইয়ুম, এডামে ফেললি যাগো দা। তোরার মার এডে আফার এডে যাগো। কিন্তু তোরা যদি জেলত যাইতো চস, তোরার এডে আঁরা পর্যাপ্ত হানা পিনার ব্যবস্থা গরি, তোরা এডে যাবি, সোজাসুজি যাইস গো। আমরা বলতে চাই, আমাদের আহত ভাই যারা আছে, এখানে দুইজন দাঁড়িয়ে আছে, আমাদের শহীদ যারা আছে, রক্তের দাগ এখনো শুকায় নাই। তাই আমরা বলবো, কেউ এই শহীদদের সাথে, আহতদের সাথে, বিপ্লবী ছাত্র জনতার সাথে বেইমানি করার ধৃষ্টতা দেখাবেন না। আমরা বলতে চাই, প্রায় 2000 শহীদের বিনিময়ে 24-এর যেই স্বাধীনতা, আপনারা মনে করবেন না যে স্বাধীনতা মানে আপনারা মনে যেরকম ইচ্ছা সেরকম ভাবে চলতে পারবেন। আপনারা মনে করবেন না যে স্বাধীনতা মানে আমরা আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারে ওখানে থাকার ম্যান্ডেট দিছি, কিন্তু আপনারা ওখানে উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে এখানে ছাত্র জনতার, বিপ্লবী ছাত্র জনতার থেকে কোনো মতামত নেবেন না।
আমরা বলতে চাই, স্বাধীনতা মানে এই নয় যে পুলিশ প্রশাসনের টাকা যারা বিগত সময়ে জঙ্গি জঙ্গি ট্যাগ দিয়ে মাদ্রাসার শিক্ষার্থীদের তুলে নিয়েছে, এরকম কালচার আপনারা এদেশে জিইয়ে রাখবেন। আমরা বলতে চাই, স্বাধীনতা মানে জনগণ আপনাদের ওই চেয়ারে বসার ম্যান্ডেট দিছে, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একেবারে মেম্বার পর্যায়ে যারা আছে, প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা থাকতে হবে। বড় বড় যেই ইউনিভার্সিটি, কলেজ, জেলা, উপজেলার ক্ষেত্রে আপনারা যতই রদবদল করুন, জনগণকে প্রকাশ করুন আপনারা কিভাবে এই রদবদল করেছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো দলীয় কোনো পরিবর্তন চাই নাই, আমরা ব্যক্তির কোনো পরিবর্তন চাই নাই, আমরা সিস্টেমের পরিবর্তন চেয়েছিলাম। আমরা সিস্টেমের পরিবর্তন চাই। আমরা বিগত সময়ের ফ্যাসিবাদী সকল দূষর, সকল সিস্টেম, সকল শিকড়কে আমরা উপড়ে ফেলতে চাই। আমরা ছিলাম, আমরা আছি, আমরা ইনশাআল্লাহ আগামীর একটি সুশৃঙ্খল বাংলাদেশ বিনির্মাণ না করা পর্যন্ত আমাদের এই অগ্রযাত্রা থামবে না।